জমি বন্ধক নেওয়া জায়েজও আছে, আবার না জায়েজও আছে। ইসলাম শরীয়তে বন্ধকের কিছু নিয়ম শৃঙ্খলা আছে, নিয়ম নীতি ফলো করে যদি আপনি বন্ধক নেন তাহলে বন্ধক জায়েজ আছে। দেখি আমি একটু আপনাকে উদাহরণস্বরূপ বুঝিয়ে দিই। যেমন ধরে নেওয়া যাক আমার বিশ হাজার টাকার প্রয়োজন আছে, বিশ হাজার টাকা প্রয়োজন আছে। আমি ভাই সাহেবকে, মৌলভী সাহেবকে বললাম, মৌলভী সাহেব আমাকে বিশ হাজার টাকা ধার দেন তো। মৌলভী সাহেব বলছে আপনাকে আমি চিনি না জানি না, বক্তা মানুষ, কালকে আজকেই চলে যাবেন, বিশ হাজার টাকা কখনো দিবেন কি দিবেন না, ফেরত পাবো কি পাবো না, কি গ্যারেন্টি আছে আপনার? এই জন্য ভাই বিশ হাজার টাকা তো আছে কিন্তু দিতে পারবো না। তখন আমি ওনাকে বললাম ভাই ঠিক আছে তাহলে মোবাইলটা রাখেন, আমি মোবাইলটা বন্ধক রাখলাম, বিশ হাজার টাকা আমাকে দিন, আমি যখন টাকা দিব মোবাইলটা আমি ফেরত নিব। কথা বোঝা গেল? এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় বন্ধক। তো এটা আপনার বিশ হাজার টাকা নেওয়া আর এই মোবাইলটা দেওয়া, উনি রাখবেন, আমি যখন বিশ হাজার টাকা ওনাকে ফেরত দিব মোবাইলটা আমি নিব, এতটুকু পর্যন্ত যাই আছে, সমস্যা নাই। কিন্তু ভাই এখন মৌলভী সাহেব যদি মনে করে বিশ হাজার টাকা দিয়ে আমি যখন মোবাইলটা পেয়েছি দিন রাত মোবাইলটাকে ব্যবহার করব, মোবাইলটাকে ইউজ করব, এই যে ইউজ করে মোবাইল থেকে প্রফিট নিচ্ছে, মোবাইল থেকে অ্যাডভান্টেজ নিচ্ছে, এই অ্যাডভান্টেজটা গ্রহণ করা এটা হবে সুদ। এটা কি হবে? এটা হবে সুদ। তদ্রূপ জমি বন্ধক দিয়েছেন, এক লাখ টাকা নিয়েছেন, জমি কাউকে দিয়ে দিয়েছেন, জমি তার কাছে থাকবে, টাকা আপনার কাছে থাকবে, টাকা আপনি ফেরত দিবেন, জমি আপনি পাবেন, এতটুকু পর্যন্ত যায় আছে। কিন্তু জমিটা যতদিন পর্যন্ত তার কাছে থাকবে, জমিটা যেইভাবে আছে সেইভাবে রাখতে হবে। সে যদি চায় জমিটা যখন আমার কাছে আছে আমি এখানে কিছু অ্যাডভান্টেজ নিব, জমি চাষ করে আমি আবাদ করে খাবো, এই যে অ্যাডভান্টেজ নিচ্ছে, লাভ অর্জন করছে, এই লাভটাকে বলা হয় সুদ। এই লাভটাকে কি বলা হবে? সুদ। আর ইসলাম শরীয়তে সুদ হালাল না হারাম? জোরে বলতে হবে, সুদ হালাল না হারাম? এই জন্য জমি বন্ধক দেওয়া তো যায়, কিন্তু বন্ধক দেওয়ার পরে ওই জমিকে চাষ করা এটা হলো সুদ। সুদটা কত গুনাহ? আসুন না ভাই, সুদের প্রসঙ্গে একটা হাদিস শুনুন। সুনান ইবনে মাজার মধ্যে হাদিস, দয়ার নবী মায়ার নবী ইরশাদ করেছেন, আর রিবা সাবউনা হুবা ওয়া আইসারুহা আইয়ানকিহা রাজুল উম্মাহু। একবার কেউ যদি সুদ খায়, সুদ খেলে সত্তর প্রকারের গুনাহ হয়। এর মধ্যে সবথেকে নিম্নমানের গুনাহ হলো নিজ মায়ের সঙ্গে জেনা করার গুনাহ। সুদ খেলে সত্তর প্রকারের গুনাহ হয়, তার মধ্যে সবথেকে ছোট্ট গুনাহটা হলো মায়ের সঙ্গে জেনা করার গুনাহ। তাহলে উনসত্তর প্রকারের আরো কত বড় বড় গুনাহ হতে পারে ভাবুন। সুদ টোটালি হারাম। আল্লাহ তাআলা বলছেন আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামা রিবা। আল্লাহ তাআলা বিজনেসকে হালাল করেছেন আর রিবা সুদকে টোটাল হারাম করে দিয়েছেন। একজন মুসলমান করে ছেলে কোনোদিন সুদ খেতে পারে না, মুসলমান করে ছেলে কোনোদিন সুদ দিতে পারে না, সুদ নিতে পারে না, সুদের আপনার দালালগিরি করতে পারে না, সুদের কাগজ লিখতে পারে না, সুদের ওই পাইকার হতে পারে না, সুদের জন্য মানুষ ম্যানেজ করে দিতে পারে না।
আপনার হেমতাবাদে শুনেছি কিছু লোক কোটি কোটি টাকা সুদের উপর দিয়েছে, মানুষের কাছে সুদ দিয়ে সুদের উপর টাকা দিয়ে টাকা অর্জন করে আপনার ধনী সম্পদশালী হয়ে যাচ্ছে। আমি পার্সোনাল কারোর নাম নিয়ে কারো উপরে অ্যাটাক করতে চাই না, তবে আপনি যদি মুসলমান হয়ে থাকেন আপনাকে আমি বলতে চাই, একজন মুসলমানের জন্য সুদের সুদের টাকা খাওয়া আর নিজের মায়ের সঙ্গে জেনা করা এর থেকে অনেক বড় পাপ, অনেক বড় পাপ। সুতরাং ভাই যদি ইনকাম করতে চাও তাহলে বিজনেস করো, কোনো সমস্যা নাই। সিমেন্টের বিজনেস করো, হার্ডওয়্যারের বিজনেস করো, কাপড়ের বিজনেস করো, আপনি আরো অন্যান্য কিছু বিজনেস করো, বিজনেসটা করো, বাট সুদ is not a business. সুদ এটা বিজনেস নয়। রিবা is is not a business. রিবা এটা বিজনেস নয়, রিবা একটা আলাদা জিনিস। আল্লাহ বলেছেন বিজনেসকে হালাল করা হয়েছে, রিবা অর্থাৎ সুদকে হারাম করে দেওয়া হয়েছে। মহিলারা যদি সুদ খায়, নিজেদের মধ্যে গ্রুপবাজি করে নিজেদের মধ্যে সুদ খায় তবুও হারাম, পুরুষরা যদি খায় তবুও হারাম। মুসলমান আল্লাহ তাআলা রাসূলের প্রসঙ্গে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সুনান ইবনে মাজার মধ্যে হাদিস, তিনি তিনি ইরশাদ করেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আকিলা রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাইহি ওয়া শাহিদাহু। দয়ার নবী মানবী ইরশাদ করেন কাতিবাহু ওয়া শাহিদাইহি। দয়ার নবী মানবী প্রসঙ্গে সাহাবী বলছেন, আমার নবী সুদ যারা খায় তার উপরও লানত করেছেন, সুদ যারা দেয় তার উপরও লানত করেছেন, সুদের যারা কাগজ লিখে তার উপরও লানত করেছেন, সুদের যারা সাক্ষী থাকে তাদের উপরও লানত করেছেন, অভিশাপ নাযিল করেছেন। সবাই মিলে যাবে জাহান্নামে। জাহান্নামে যাওয়ার পরে তার পেটগুলো, তাদের পেটগুলো ফুলিয়ে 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 বড় বড় বিল্ডিং করে দেওয়া হবে। সুনান ইবনে হাদিস, সুনান ইবনে মাজার হাদিস, বড় বড় বিল্ডিং করে ওই পেটের মধ্যে সাপ ঢুকিয়ে দেওয়া হবে, আর ওই সাপের যন্ত্রণায় সে চিৎকার করবে, বাঁচানে ওয়ালা কেউ থাকবে না। তাই মরার আগে শুধরে যেতে হবে, মরার আগে। শুধরে যেতে হবে। যাই হোক ভাই, তো জমি বন্ধক দেওয়া যায় না না যায় এই প্রসঙ্গে আলোচনাটা করে দিলাম। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। তবে হ্যাঁ, এখানে কেউ যদি বলে হুজুর ওই জমিটা যখন আমার কাছে আছে তো খামাখা পড়ে না থেকে চাষ করা যায় না? কিছু মানুষ আবার লজিক আছে যে ও যে চাষে যদি না করে তবে টাকা কেন দিবে? হ্যাঁ, টাকা কেন দিবে? ইসলাম হলো এত সুন্দর মাযহাব, সুন্দর ধর্ম, কেন কেন বলছেন আপনি? অনেকগুলো মানুষ নেকি উপার্জন করার জন্য আপনি এখানে কেন আছেন? কেন আছেন? টাকা পাচ্ছেন কি? কোন দুনিয়াবি লাভ পাচ্ছেন কি? পাচ্ছেন পাচ্ছেন না, দুনিয়াবি কোনো লাভ পাচ্ছেন না। আখিরাতে নেকি উপার্জন করার জন্য আপনি জালসাতে বসেছেন নাকি? নেকি উপার্জন করার জন্য কাউকে এক লাখ টাকা ধার দেওয়া যায় কি যায় না?
হানা বলুন না, দেওয়া যায় না? ধার দেওয়া যায়। মুসলমান আপনাকে বলতে চাই, অনেকগুলো মানুষ আমাদের মতো মানুষ তো দু চার লাখ টাকা ধার দিয়ে বসে আছে। মুসলমান বলতে চাই, মুসলমান নেকি উপার্জন করার জন্য অনেকগুলো মানুষ ধার দেয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি কোন অপর ব্যক্তিকে অসুবিধা পড়েছে তাকে যদি ধার দেয়, আর ধার দেওয়ার পরে তাকে যদি মহলত দেয়, যে ওর শোধ করার মতো যেন একটা টাইম দেয়, আল্লাহ তাআলা রাসূল বলেন এই ব্যক্তিরা কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা এদের গর্দানকে জাহান্নাম থেকে আজাদ করে এদেরকে ধার দেওয়ার কারণে জান্নাতে প্রবেশ করাবেন। জোরে বলে সুবহানাল্লাহ। এত বড় নেকি আছে, কারজে হাসানা দেওয়ার কথা আছে কি নাই মুসলমান? তারপর আপনি বলছেন ঠিক আছে হুজুর সবই ঠিক আছে, কিন্তু জমিটা তো আমার কাছে আছে, দুই চার বছর নিতে পারবে না, তো কোনো আপনার আবাদ করার কোনো পদ্ধতি আছে কি নাই? পদ্ধতি আছে কি নাই? তো পদ্ধতি আছে বাপ। পদ্ধতিটা হলো এই যে আপনি জমিটা আবাদ করার জন্য আলাদাভাবে তার সঙ্গে কন্টাক্ট করবেন যে আমার কাছে আপনার জমিটা আছে, আমি জমিটা যখন আছে আমি আবাদ করতে চাচ্ছি, আবাদ করার জন্য ফসল আবাদ করার জন্য কত টাকা দিতে হবে। তারপরে ও যদি রাজি হয়ে যায়, আচ্ছা মাসে মাসে পাঁচশো টাকা দিয়েন বা দুইশো টাকা দিয়েন, বা ফসল ফসল তুমি আমাকে ছয় মাস পর পর তুমি আমাকে দুই হাজার টাকা দিবে বা চার হাজার টাকা দিবে, যেই টাকাটাতে ও রাজি হয়ে যাবে সেই টাকার পরিবর্তে আপনি তার কাছে ওই জমিটা ফসল আবাদ করতে পারবেন। এটা জায়েজ আছে। এটা করতে গিয়ে বেশি টাকা লাগে না বাবা। কিন্তু মুসলমান আজকাল এতটা হৃদয়ে কালি লেগে গেছে, এটাও করবে না। ও মৌলভী সাহেব বলে গেল, ও মৌলভী সাহেবরা বেশি জানে নাকি, তাহলে তো এক লাখ টাকা আমার দিয়ে বেকার। মানে আলাদা আলাদা চুক্তি। আল্লাহ তাআলা আপনাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক। ইসলামটাকে উপর আমল করার জন্য আপনাকে একটু না একটু অবশ্যই ভাবনা চিন্তা করা দরকার আছে। মুসলমান কিছুক্ষণ পরে বক্তা চলে আসছেন, সুপারহিট বক্তা। কিন্তু তার আগে বলছি ভাই, আমার আলোচনা কি আপনাদেরকে একটুকু ভালো লাগে না? ভালো লাগছে? যাদের যাদের ভালো লাগছে একটু হাত তুলে বলুন না ইয়া রাসূলুল্লাহ। আর যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে হয়তো ভালো লাগে না। এ ভাই যারা দাঁড়িয়ে আছেন, আমার বয়োজ্যেষ্ঠ বাবাজিরা, চাচারা, ভাইরা, বন্ধুরা, ইয়াংস্টার বিশেষ করে, এ ভাই আমাকে যদি তুমি পছন্দ নাও করো পার্সোনালি, তবুও বসে যাও, বসে আলোচনা শোনো, আমাকে ভালো লাগবে, তোমাকেও ভালো লাগবে। একটু দেখতে খারাপ লাগছে, আসো না ভিতরে আসো, ভিতরে আসো, ভিতরে চলে আসো, চলে আসো, বসে যাও, বসে যাও। একবার দরুদ শরীফ পড়ুন, তার মধ্যে যারা দাঁড়িয়ে আছেন একটু বসে যান। আল্লাহুম্মা। লোকেরা বলছে মাজার জিয়ারত সুন্নত, কিন্তু তারা মাজার জিয়ারতে অনীহা কেন? সঠিক দলিল সহ প্রমাণ করবেন। তো অনীহাটা কেন, এটা তো ওর উত্তর ওরা দিবে নাকি ভাই? হ্যাঁ, অনীহা কেন? যদি মাজার জিয়ারত করা সুন্নত হয় তো সুন্নত কাজ করব না বর্জন করব?
এবার হানা বলুন না বাপ, সুন্নত কাজ করব না বর্জন করব? সুন্নত কাজ করা উচিত। তো আহলে হাদিসদের অনীহা কেন, এটা আহলে হাদিসকে জিজ্ঞেস করতে হবে। কিন্তু আমার জানা মতে, আমার অভিজ্ঞতায় আহলে হাদিসরা অনীহা এই জন্য, কারণ আহলে হাদিসরা বিদাতের সঙ্গে বেশি সম্পর্ক রাখে। কার সঙ্গে? সুন্নত তাদেরকে ভালো লাগে না। ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা সুন্নত, আমি প্রমাণ করে দিব, কিন্তু আহলে হাদিসদের ভালো লাগে না। মাজার জিয়ারত করা, কবর জিয়ারত করা সুন্নত, কিন্তু তাদেরকে ভালো লাগে না। মাটি দেওয়ার সময় এই যে আপনি মাটি যখন দিচ্ছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে বলে না, ওই যে করছেন, এটা কি সুন্নত না বিদআত? এ সুন্নত না বিদআত? আসুন না একটা দুইটা হাদিস পড়ে দিই। মুসলমান মুসনাদে আহমদের মধ্যে, মুসনাদে আহমদ হাদিস নাম্বার বাইশ হাজার একশো সাতাশি। কত নাম্বার হাদিস বললাম? বাইশ হাজার একশো সাতাশির মধ্যে লিপিবদ্ধ আছে। আন আবি উমামাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা লাম্মা উদিয়াত উম্মু কুলসুম বিনতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফিল কবরি ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। অর্থাৎ আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, উনি বলছেন নবীজির নিজ কন্যা, নিজের বেটি উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পরে রাসূলুল্লাহ যখন নিজ বেটিকে মাটি দিতে গেলেন, মাটি দিতে গেলেন, লাম্মা উদিয়াল মাইয়িতু ফিল কবরি, যখন উম্মে কুলসুমকে কবরে রাখা দেওয়া হলো, মাটি দেওয়ার সময় রাসূলুল্লাহ পাঠ করছেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। জোরে বলেন সুবহানাল্লাহ। তো মাটি দেওয়ার সময় রাসূলুল্লাহ এই দোয়া পড়েছেন কি পড়েননি ভাই? এ পড়েছেন কি পড়েননি? রাসূলুল্লাহ পড়লে এটা সুন্নত হবে না বিদআত? এই সুন্নত না বিদআত? সুন্নত। মুসলমান আপনি বলবেন হুজুর আমরা তো মাটি দেওয়ার সময় মাটি দিই কয়বার? এই আপনারা কয়বার মাটি দেন? তিনবার। এখন হঠাৎ করে কেউ এসে বলতে পারে না না তিনবার মাটি দেওয়ার দরকার কি, মাটি তো দিতে হবে, তো একবার দিলে তো হয়ে গেল, দ্বিতীয়বার দেওয়ার কি প্রয়োজন আছে? কারণ এই লজিকটা বার হয়েছে এখন। ফরজ নামাজ কি বলছে, এই জানাজার পরে দোয়া করলে বলছে জানাজাই তো দোয়া হয়ে গেল, আর দোয়া করার দরকার কি? বলে কি বলে না? বলে কি বলে না? এই লজিক অনুযায়ী একবার কেউ মাটি দিয়ে দিল, তখন কেউ বলতে পারে একবার তো মাটি দেওয়া হয়েই গেল, আর দ্বিতীয়বার মাটি দেওয়ার দরকার কি, তৃতীয়বার মাটি দেওয়ার দরকার কি? কারণ মানুষ এখন ফিলোসফি পড়ছে, যদিও ভালো ফিলোসোফার পাওয়া যায় না, ভালো ফিলোসোফার পাওয়া যায় না, কিন্তু ওই যে হাত ভাঙ্গা পা ভাঙ্গা ফিলোসোফাররা বেশি সমস্যা করে। অল্প বিদ্যা ভয়ঙ্কর, অল্প বিদ্যা।
হ্যাঁ, ভালো ফিলোসোফার একটা দেখান তো আমার পশ্চিম বাংলার মধ্যে, আপনার দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর খুব ভালো ফিলোসোফার, একদম আপনার নাম উঠে গেছে গোটা বিশ্বের মধ্যে, ওই রকম তো পাওয়া যায় না। হ্যাঁ, তো যারা আছে এরাই উল্টা পাল্টা লজিক টজিক লাগিয়ে ওই অশিক্ষিত মানুষদের বলে যে জানাজাই দোয়া হয়ে গেছে, আর দোয়া করার দরকার নাই। মুসলমান আপনাকে বলতে চাই ভাই, এই ধরনের লজিক দিয়েন না ইসলামে। ইসলামে দেন হাদিসে আছে কি নাই, হাদিসে পেলে করুন আর না পেলে ছেড়ে দিন, নো প্রবলেম। কথা বলছেন? হ্যাঁ, সেটা একবার হোক, দুইবার হোক, তিনবার হোক। তো মাটি দিয়েছেন একবার, তারপরে দিতে গেলে এটা জায়েজ না না জায়েজ, তৃতীয়বার দিচ্ছেন মাটি, এটা জায়েজ না না জায়েজ। শুনুন হাদিস কানা, বিশ্বের মধ্যে আপনার গ্রহণযোগ্য একটি তাফসীরের কিতাব, যেটা আহলে হাদিস ভাইদের কাছে সবথেকে বড় তাফসীরের কিতাব তাফসীর ইবনে কাসির। আহলে হাদিসদের কাছে সবথেকে বড় তাফসীরের কিতাব তাফসীর ইবনে কাসির, জিল নাম্বার ফাইভ, পেজ নাম্বার দুইশো নিরানব্বই, দুইশো নিরানব্বই। মুসলমান, এই আপনার এটা আমাদের সুন্নিদের কাছেও গ্রহণযোগ্য, দেওবন্দি ভাইদের কাছেও গ্রহণযোগ্য কিতাব, আর আহলে হাদিস ভাইদের কাছে সবথেকে গ্রহণযোগ্য কিতাব। এখানে লিপিবদ্ধ আছে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজারা জানাজাতান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জানাজায় অংশগ্রহণ করলেন। কোন এক সাহাবী ইন্তেকাল করেছেন, সাহাবীর জানাজায় অংশগ্রহণ করলেন। ফালাম্মা তুফিনাল মাইয়িতু ফিল কবরি, লাম্মা মানে যখন, দুফিনা মানে দাফন করা হলো, আল মাইয়িতু মানে মৃত ব্যক্তিকে, ফিল কবরি কবরের মধ্যে, যখন মৃত ব্যক্তিকে কবরের মধ্যে রাখা হয়ে গেছে তখন ফাকাবাজা কাবজাতা মিনাত তুরাব, নবীজি এক মুষ্টি মাটি নিলেন, ফাআলকাহা ফিল কবরি, সেটা কবরের উপর রেখে দিলেন। ফাকালা মিনহা খলাকনাকুম, তারপর নবীজি বললেন মিনহা খলাকনাকুম, সুম্মা আখাযা উখরা ফাকালা ওয়া ফিহা নুঈদুকুম, অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক মুষ্টি মাটি নিয়ে কবরের উপর রেখে বললেন ওয়া ফিহা নুঈদুকুম, সুম্মা আখাযা উখরা ফাকালা ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, অতঃপর দয়ার নবী মায়ার নবী আরেক মুষ্টি মাটি নিয়ে কবরের উপর রেখে পাঠ করলেন ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। জোরে বলেন সুবহানাল্লাহ, রে জোরে সুবহানাল্লাহ। মুসলমান, আমার নবী কয়বার মাটি দিয়েছেন ভাই? তো তিনবার মাটি দেওয়া সুন্নত না বেদাত? সুন্নত হবে। আচ্ছা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনহা খলাকনাকুম পাঠ করেছেন কি করেননি? করেছেন। তো এটা পাঠ করা সুন্নত না বিদাত? সুন্নত হবে। আচ্ছা, এই দোয়াটা কি একইবারই পড়েছেন নবীজি, না টুকরা টুকরা করে তিন টুকরায় পড়েছেন? কোনটা? তিন টুকরায় পড়েছেন। তাহলে তিন টুকরায় পাঠ করা এটা হবে সুন্নত। কিন্তু আহলে হাদিসের ভাই, আমি গালি দিচ্ছি না, তবে আমি সঠিকটা বলছি ভাই, অরিজিনাল কথা। আহলে হাদিসের বহু মৌলবি বার হয়েছে যারা বলে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম, এই তারাতান উখরা, এই দোয়া পাঠ করা চলবে না। এই দোয়ার কোনো হাদিস নাই, দলিল নাই, এটা পাঠ করা হলো বিদআত কাজ।
তো তারা যদি সুন্নত না মানে তো আমাদের কি করা আছে বলুন? কিছু করার আছে না? তারা তাদের কাছে, আমরা আমাদের কাছে। সুন্নি আলাদা, আহলে হাদিস আলাদা না এক? এই জোরে বলেন, আলাদা না এক? আমি আলাদা করিনি, আমরা আলাদা করি না। আজকে যদি বলে আমরাও দোয়া করব, আমি বলবো এক হয়ে যাও। আমরাও মিলাদ করব, আমি বলবো এক হয়ে যাও। আমি আমরাও কবর জিয়ারত করব, আমি বলবো এক হয়ে যাও। আমরাও দোয়া মাটি দেওয়ার পরে দোয়া করব, এক হয়ে যাও। মুসলমান ওরা যদি আপনি আপ যদি আলাদা হয় তো টেনে তো আর কাউকে নিয়ে আসা যাবে না, টেনে আনা যাবে না। সুন্নিরা আলাদা। যখনই আমাদের সুন্নি যে কোনো কাজ, হালুয়া বানালে আমরা হালুয়া খাই, তারা বেদাত বলে। আমরা মিলাদ করি, তারা বেদাত বলে। আমরা কিয়াম করি, তারা শিরক বলে। আমরা নবীকে গায়বের সংবাদদাতা মানি, তারা এটাকে শিরক বলছে। আমরা নবীকে নূরের তৈরি মানি, তারা এটাকে শিরক বলছে। আমরা চল্লিশ চারম করি, তারা এটাকে বেদাত বলছে। আমরা কবর জিয়ারত মাজার জিয়ারত করি, তারা এটাকে কবর পূজা মাজার পূজা বলছে। মুসলমান আমরা শবে বরাত পালন করি, তারা বলছে শবে বরাত পালন করার থেকে, এক মৌলবি তো এটা বলল যে শবে বরাতে মসজিদে গিয়ে ইবাদত করার থেকে বেশ্যাখানায় গিয়ে জিনা করাটা ভালো বলেন নাউজুবিল্লাহ। এই জোর বলেন নাউজুবিল্লাহ। মুসলমান আপনাকে বলতে চাই, কিছু মৌলবি বলছে মাজারে সিন্নি খাওয়ার থেকে শুকরের মাংস খাওয়া ভালো। মুসলমান আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহি মিন যালিক। আমি আপনাকে বলতে চাই, যেই মৌলবীরা বলছে এরা বলে বলে আলাদা হয়েছে কি হয়নি? এ হয়েছে কি হয়নি? তারা নিজে নিজে আলাদা হচ্ছে। এই জন্য ভাই আমরা তো শুধু এতটুকু বলি, তারা যখন আলাদা হয়েছে তাদেরকে আলাদাই রাখো আর আপনারা আলাদাই থাকো। সুন্নিরা আহলে সুন্নাতুল জামাতের স্লোগান হবে কোরআন হাদিস যেই দিকে সুন্নি মুসলমান সেই দিকে, কোরআন হাদিস যেই দিকে আমরা আছি সেই দিকে, দয়ার নবী যেই দিকে আমরা আছি সেই দিকে। রাসূলুল্লাহর একটা যদি কর্ম পাই, রাসূলুল্লাহর একটা যদি সুন্নত পাই, গোটা দুনিয়ার মানুষ সেটাকে বেদাত যদি বলে কেউ ছেড়ে দিতে পারে। সুন্নিরা ছাড়েনি, আগামীতেও ছাড়বে ছাড়বে না। মুসলমান এই জন্য আমাদেরকে বলা হয় আহলে সুন্নাত, সুন্নাতওয়ালা, সুন্নাতওয়ালা। অর্থাৎ সুন্নাত যদি প্রমাণিত হয় তাহলে করব, ছাড়বো না। তো তারা আলাদা হয়ে গেছে, এই জন্য বলছি তাদেরকে আলাদাই রাখুন, আপনার নিজের সঙ্গে মিশ্রিত করিয়েন না। যখন আপনি মিংলিং হয়ে যাবেন ঝামেলা হবে, ঝামেলা হবে না, হবে না, হবে না। তারা নিজের নিজের মতো চলুক, আমরা আমাদের মতো চলবো। এটা হলো সঠিক পন্থা, সঠিক বিষয়। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক। আচ্ছা বলছিলাম ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা এটা যাবে কি যাবে না? মুসলমান শিক্ষিত মানুষ, শিক্ষিত মানুষ, আপনার এডুকেটেড ব্যক্তি, রায়গঞ্জের পাশে আছে, শহরের কিছুটা আপনাকে হাওয়া লেগেছে, এখানে অনেক এডুকেটেড ব্যক্তি আছে। যেই বাড়িতে আমি আছি, নামটা ভুলে গেলাম, পারভেজ আলম ভাই, উনার বাইক আপনার গ্রামে উনার বাড়িতে এক একজন ব্যক্তি যে আপনার বায়োডাটাটা দিলেন, তাতে বুঝতে পারলাম যে অনেক শিক্ষিত মানুষ এই এলাকায় আছে, রায়গঞ্জের পাশে। মুসলমান আপনাকে বলতে চাই, তো শিক্ষিত মানুষ আপনাকে আমি বলতে চাই মুসলমান, যে নবীজি ফরজ নামাজের পরে নামাজের পরে হাত তুলে দোয়া করেছেন কি করেননি, এটা যদি আমাদের হাদিস দ্বারা সমাধান হয়ে যায় যে রাসূলুল্লাহ নামাজের পরে হাত তুলে দোয়া করেছেন, তা আমরা কি করব ভাই? করব না ছাড়বো? এই কোনটা করব? আর যদি এমএ পাস হই তাও করতে হবে, পিএইচডি যদি করি, আচ্ছা পিএইচডি করলাম, তারপরে পিএইচডি করলাম মনে করে ফিলোসফিতে, পলিটিক্যাল সায়েন্সে পিএইচডি করলাম। আমার ছোট ভাইটা পিএইচডি করছে গৌড়বঙ্গ ইউনিভার্সিটিতে পলিটিক্যাল সায়েন্স। কেউ পলিটিক্যাল সায়েন্সে পিএইচডি করলো, ও বলছে আমি পিএইচডি করা মানুষ, আর এই মুফতি সাহেব এরা তো কিছু বুঝে না, ও শিক্ষিত মানুষ, মৌলবীরা কতটুকু জানে, কতটুকু বুঝে, মৌলবীরা কিছু জানে না, পড়ে না, বুঝে না। আমরা জ্ঞানী মানুষ, আমরা শিক্ষিত মানুষ, সমাজের মানুষ। বোঝা যায় এই যে জ্ঞানী জ্ঞানী যারা বলে এরাই বেশি সুদখোর হয়, হয় কি হয় না? এরাই বেশি ঘুষখোর হয়, হয় কি হয় না বা হয় না? এরাই বেশি সুদখোর, এরাই বেশি ঘুষখোর। এরাই যখন বিয়ে করতে যায় তখন পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ, পঁচিশ লাখ, তিরিশ লাখ টাকা ডিমান্ড করে বসে যায়। যায় কি যায় না ভাই? আছে না? মুসলমান আপনাকে বলতে চাই, আপনি শিক্ষিত আছেন, নো প্রবলেম, আপনাকে আমি রেসপেক্ট করি, কিন্তু মৌলবীদেরকে অশিক্ষিত মনে করবেন না, মৌলবীদেরকে আপনি আপনার অজ্ঞান মনে করবেন না। অনেক শিক্ষিত মানুষ আছে। আপনার গ্রামে একজন মৌলভী সাহেব আছে, মৌলভী সাহেব মৌলানা মুনসিফ সাহেব, সম্ভবত মুনসিফ সাহেব, ও কলেজে পড়াচ্ছে, কলেজে পড়াচ্ছে। হ্যাঁ মৌলভী সাহেব মুনসিফ, এই গ্রামের, এই গ্রামের লোক না, মুনসিফ কলেজে পড়াচ্ছে বা, তাহলে কি ও শিক্ষিত মানুষ? এদিকে আলিম করেছে, ফাজিল করেছে, তারপরে আপনার কি বলছে হয়তো কারি পাস করেছে, তারপরে ওইদিকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস, এমএ পাস করে কলেজে পড়াচ্ছে। আমাকে ধরে নেন না, আমি যদি আরবিকে ধরেন তা আর্মিতে আমি আপনার কারি পাস করেছি, মৌলভী পাস করেছি, আলিম পাস করেছি, ফাজিল পাস করেছি, কামিল পাস করেছি, মুফতি পাস করেছি। এটা হলো আরবিতে। বাংলাতে আপনার মাধ্যমিক পাস করেছি, উচ্চ মাধ্যমিক পাস করেছি, আপনার গ্রাজুয়েট করেছি, গ্রাজুয়েটে কলেজ টপার হয়েছি, এমএ করেছি, এমএ তে গোল্ড মেডেলিস্ট হয়েছি, বিএড করেছি। তা আমি তো অশিক্ষিত নই। কিছু মানুষ আছে যে না হুজুর মৌলবীরা অশিক্ষিত, বুঝে না সুঝে না, সমাজ জানে, তো আমরা কি সমাজের লোক নাই? আমরা তো সমাজের লোক, বুঝি। কিন্তু আমি আপনাকে বলতে চাই ভাই, যদি পিএইচডি করার পরে কোনো হাদিস না পান, তাহলে আমাদের বড় বড় আলেমদের সঙ্গে কন্টাক্ট করুন। কন্টাক্ট করে বলতে হবে যে আমরা এই এই জিনিসটা বুঝতে চাচ্ছি, এর কোনো হাদিস আছে কি নাই, দলিল আছে কি নাই। এটা কন্টাক্ট করলে আপনার মান সম্মান যাবে না। আমাদের যখন শরীর অসুস্থ হয় তা আমরা কি করি, মৌলভী সাহেব মুফতি সাহেব মানুষ, এত বড় একজন মানুষ ডাক্তার সাহেবের কাছে কেন যাবো, এরকম ভাবলে হবে?
হ্যাঁ, এরকম ভাবলে চলবে কি? চলবে না। তদ্রূপ আপনি পিএইচডি করা পিএইচডি হোল্ডার মানুষ, অত বড় শিক্ষিত মানুষ, আপনি এটা যদি ভাবেন যে আমি এত বড় শিক্ষিত মানুষ একটা মাদ্রাসা পড়া মৌলবীকে কাছে গিয়ে জিজ্ঞেস করব, এটা কেমন কথা? তো এইটা আপনি ভাবনা চিন্তা করবেন না। শিক্ষিত মানুষ যারা বেশি শিক্ষিত হয়, জ্ঞানী হয়, তারা একটু সবসময় ঝুঁকে থাকে, নরম থাকে, তাদের হৃদয় কোমল থাকে, তারা একটু বুদ্ধিজীবী বেশি হয়, ওরা মান সম্মান সবারই বুঝে। যাই হোক ভাই, আমি আলোচনা করতে চাচ্ছিলাম ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা যাবে কি যাবে না, এই প্রসঙ্গে আমি ভাবছি যে হয়তো আপনার বক্তৃতা একটু কড়া হয়ে যাচ্ছে, আমাদের বক্তৃতা কি খুব কড়া হয়ে যাচ্ছে বাবা? শুনবেন না বাবা? শুনবেন তো একজন হবে না। দশ হাজার টাকা দেনে ওয়ালা, পাঁচ হাজার টাকা দেনে ওয়ালা, আর পাঁচশো।